ম্যাডাম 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 আপনি দয়া করে আমার লগে চলেন, আমার পোলাটা অনেক অসুস্থ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আপনি কি পাটা ছাড়ুন। এবার বলুন আপনার ছেলের কি হয়েছে?
ম্যাডাম আমার পোলাটা কয়দিন যাবত অনেক অসুস্থ, আজকে তো একবারে বিছনার লগে লেটে গেছে, কিছু খাইতেছে না পোলাটা, আমার কোনো কথা কইতাছে না ম্যাডাম, আমি কিছু বুঝতেছি না, আমার লগে একটু চলেন।
তাহলে তো মনে হয় খুব খারাপ অবস্থা। আচ্ছা ঠিক আছে, আপনি সামনে আগান, আমি আমার গাড়ি নিয়ে আসছি।
না না ম্যাডাম, এই গাড়ি লয়ে আপনি যাইতে পারবেন না, আমগরে বাড়ির ওইদিকে রাস্তা একদম ভালো না, এই গাড়ি ঢুকবো না, আমার লগে রিক্সায় চলেন।
আচ্ছা ঠিক আছে, চলুন। আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে।
হ্যাঁ
আমি ওকে দেখে যা বুঝতে পারলাম যে ওর ক্যান্সার ধরা পড়েছে। ওকে যত দ্রুত সম্ভব ঢাকায় নিয়ে চিকিৎসা করাতে হবে।
ম্যাডাম কি কইতাছেন? আমার পোলার এত বড় একটা ব্যায়াম কেমনে হইলো? আমি তো কিছু বুঝতেছি না, এখন এখন কি করব?
ওকে ঢাকায় নিয়ে দ্রুত অপারেশন করাতে হবে, আর অপারেশন করাতে টোটাল পাঁচ লক্ষ টাকা লাগবে।
হায় আল্লাহ, কি কইতেছেন এগুলা? এত টাকা আমরা কইতে পামু?
ম্যাডাম এমনিতেই গরিব মানুষ ম্যাডাম, এতগুলো টাকা আমি কইতে গেল এমন নুন আনতে পান্তা ফুরাই যায় ম্যাডাম, তিন বেলা ঠিক মতো খাইতে পর্যন্ত পারি না, কইতে ব্যবস্থা করো, আমার তো মাথা কাজ করতেছে না।
দেখুন, আপনারা দেরি না করে যেভাবেই হোক আপাতত ওর চিকিৎসাটা শুরু করুন, সেটা যেভাবেই হোক, কারণ ও কিন্তু একদম লাস্ট স্টেজে চলে এসেছে। আপনারা যদি একটুখানি দেরি করেন তাহলে সেটা ওর জন্য আরো খারাপ হয়ে যাবে।
আল্লাহ, তুমি এটা আমার পোলারে কি রোগ দিলা আল্লাহ? এখন কি আমি এই রোগের চিকিৎসাও করাইতে পারুম না, আমি আমার পোলা বাঁচাইতে পারুম না?
না, আমার পোলার কিছু হইব না, আমি আমি একটা ব্যবস্থা করুম।
আমি কিছু জানি না, আমি আমার পোলা ছাড়া বাঁচতে পারবো না, তুমি যেমনি হোক আমার পোলারে বাঁচাও।
রিক্সা, আমি আমি রিক্সা ভিসা দিব।
কি কইতেছো তুমি এগুলা? তুমি যদি রিক্সা বেচে দাও তাহলে তুমি কেমনে কামাই করবে? আমরা কি খায়া বাঁচবো?
আমগো পুরা জীবনটাই তো আমগো সন্তান রে লইয়া, এমন যদি আমি আমার পোলাটারে হারাই পালাই তাইলে এই জীবনের মানে কি? তুমি কোনো চিন্তা করো না, সংসার নিয়ে কোনো চিন্তা করো না, আমি চালামো, যেমনি হোক আমি সংসার চালামো। আগে আমার আমার পোলাটারে সুস্থ করতে হইব। আমি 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 অক্ষণ যাবো, অক্ষণ যা আমি রিক্সা বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনে ভালো মনে করো সেটা করো, কিন্তু আমার পোলারে বাঁচাও।
আমি আমি অক্ষণ যাইতাছি, তুমি তুমি পোলার কাছে থাকো, আমি আমি অক্ষণ যাইতাছি।
মহাজন, মহাজন, আমার বাঁচান মহাজন।
কি সালি, তোমার বাসা বাসা কে চিল্লাইতেছে কি লিগা?
মহাজন, আমার আমার আপনি বাঁচান মহাজন, আমার রিক্সাটা কিনা আমারে বাঁচান।
বুঝলাম না তোমার হিসাবটা। আমি রিক্সাটা কিনলা কিছুদিন আগে, কত কষ্ট করে কত দৌড়াদৌড়ি করে তুমি রিক্সাটা কিনলা, তুমি এখনই আবার রিক্সাটা বেচে কাহিনী কি আমার কত?
পোলাটার অনেক বড় ব্যায়াম হয়েছে মহাজন, ক্যান্সার হয়েছে। ডাক্তারে কইছে যে ঢাকায় নিয়ে গিয়ে চিকিৎসা করাইতে হইব, পাঁচ লক্ষ টাকা লাগবে। এত টাকা আমি কইতে ব্যবস্থা করুম কোন তো? আমার কি কিছু আছে? জমি জমা সয় সম্পত্তি কিচ্ছু তো নাই। কত কিছু করে এই রিক্সাটা কিনছিলাম, তাও আবার বউরে শখ করে গয়না বানায় দিছিলাম, সেই গয়নাটা বিক্রি করে কিনছিলাম। ভাবছিলাম রিক্সাটা চালাইলে আমার সংসারটা সুখের হইব, সংসারের সুখ ফিরে আইব, আমি সংসারের জন্য কিছু করতে পারবো, বউরে দরকার পড়লে আবার পরে গয়না কিনা দেব। গয়না রিক্সা কিচ্ছু কেনার দরকার নাই, আপাতত আমার পোলাটারে বাঁচাইতে হইব। আপনি আপনি দয়া করে আমার রিক্সাটা কিনা লোন, আমার টাকার অনেক দরকার মহাজন।
বুঝতে পারছি আলিফ, তোমার সমস্যাটা আসলে অনেক বড়, কিন্তু তারপরেও কি একটু ভাইবা দেখবা না?
না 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 না, কোনো ভাবা ভাবির কিচ্ছু নাই। আমি আমি ভাইবা আইছি মহাজন, আমি এই জায়গায় ভাইবা আইছি, আমি আর এটা ছাড়া আর কোনো উপায় নাই। আপনি দয়া করে আমার রিক্সাটা কিনা লোন মহাজন।
ঠিক আছে, তুমি জানো তো করে কইতাছো তোমার পোলার অনেক সমস্যা, ঠিক আছে তুমি খাড়াও, আমি তোমার লাগে টাকা নিয়ে আইতাছি। আলিফ, টাকাটা একবার নিলে কিন্তু রিক্সাটা বিক্রি করা হয়ে যাবো গা, তখন তুমি হাজার চাইলেও রিক্সাটা ফেরত পাইবা না। আমি কই কি আরেকটা বার ভাইবা দেখো।
না মহাজন, ওইটা আমার একমাত্র বুকের মালিক, আমার সন্তানটারে ঘিরেই তো আমার পুরো সংসার। আর কিছু হইলে আমি বাঁচবো না মহাজন, এটা ছাড়া আমার আর কোনো উপায় নাই।
আচ্ছা ঠিক আছে, এই নাও, এই জায়গায় তোমার রিক্সার দামের থেকে পর্যাপ্ত টাকা আছে।
মহাজন,
দোয়া করি তোমার পোলাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি যায় তোমার পোলাটা চিকিৎসা করো।
আপনার অনেক ধন্যবাদ মহাজন, আজকে আপনি আমার অনেক বড় একটা সাহায্য করছেন, উপকার করছেন মহাজন। কই কি, রিক্সাটা আমার অনেক শখের আছিল, এই এই রিক্সাটারে নিয়ে আমি অনেক স্বপ্ন করছিলাম, কিন্তু আমার পোলার সামনে আমার স্বপ্ন বড় না, আমার আগে পোলা দরকার। আমার রিক্সাটার একটু যত্ন নিয়ে মহাজন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ চলো, টাকার ব্যবস্থা করছি, আজকে এই পোলারে লয়ে ঢাকায় যাইতে হইব, ওর চিকিৎসা করাইতে হইব।
আর চিকিৎসা করাইবা তুমি? আমাকে খোকার নাই, আমগো খোকার নাই।
খোকা, এই খোকা, এই দেখ বাজানাইছে, কথা ক। এই এই খোকা কথা ক, এটা কি হইলো? আমার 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 পোলা হারাইতে পারো না, না না না, আমার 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 পোলার কিচ্ছু হয় না। এই খোকা, খোকা, এই খোকা কথা কো, কথা কো। আল্লাহ আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ, আল্লাহ আমার কলজা রে আপনি নিয়ে গেল আল্লাহ। আর আমি কেমনে বলছু আমার পোলার স্যার আমি
এটা কি করলা আল্লাহ? আমাকে পোলারে এত বড় রোগ কি লেগে তুমি দিলা, আর যে রোগের কোনো চিকিৎসা আমরা করতে পারব না। আমার আমার খোকারে জ্ঞান তুমি কেন নিয়ে গেলা?
খোকা রে।